الحمد لله الحمد لله الذي أحاط بكل شيء علما وقضى بما يريد حكمة وحكما وأنعم بالنعم ابتلاء وامتحانا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله فالدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদের মধ্যে আগে ভাগে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আমাদের শরীরের মধ্যে চারটা পদার্থ আছে, তার মধ্যে প্রধান যে পদার্থ মাটি। এই মাটি দ্বারা আমাদেরকে সৃষ্টি করিয়েছেন। মাটির অনেক গুণ আছে, তার মধ্যে মাটির একটা গুণ আছে, মাটিকে যতই উপরে নিক্ষেপ করা হয় মাটি নিচের দিকে আসে। মাটিকে যদি আপনি উপরে যত উপরে নিয়ে যান, আসমানের একবারে যত উপরে নিয়ে যান, প্লেন দিয়েও নিয়ে যান, রকেট দিয়েও নিয়ে যান, ওইখান থেকে ছেড়ে দিবেন, ও নিচের দিকে আসে। এই জন্য মাটির মানুষের উচিত হলো এরা বিনয়ী হবে, ভদ্র হবে, নরম হবে, এরা উচ্ছৃঙ্খল হবে না, অহংকারী হবে না। তদরূপ ভাবে আল্লাহ পাক জিন জাতিকে সৃষ্টি করেছেন কি দ্বারা? আগুন দ্বারা। আপনারা জেনে থাকবেন, জানেন, আগুন নিচের দিকে চালাইলেও আগুনের ঊর্ধ্বগামী, উপরে উঠতে চায়, ওরা উপরে উঠতে চায়। এই জন্য ইবলিস অহংকার করে বসছিল যে আমাকে বানাইছেন আগুন দ্বারা, তাকে বানাইছেন কি দ্বারা? মাটি দ্বারা, সুতরাং তার থেকে আমি উত্তম। এই অহংকার করছে, ধ্বংস হয়ে গেছে। এই জন্য মানুষ হিসেবে অহংকার করা যাবে না। অহংকার আসতে পারে, মানুষের মধ্যে অহংকার কি আসতে পারে, এটা যেন স্থায়িত্ব না হয়। মানুষের মধ্যে অহংকার আসতে পারে, এটা যেন স্থায়িত্ব না হয়। তার এলেমের কারণে, তার টাকা পয়সার কারণে, তার বংশমর্যাদার কারণে অহংকার আসতে পারে, কিন্তু এই অহংকার যেন স্থায়িত্ব না হয়। যদি স্থায়িত্ব হয় তাহলে অচিরেই সে ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সে হোক এলেমওয়ালা, সে হোক টাকাওয়ালা, সে হোক বংশওয়ালা, যে হোক না কেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অহংকার মুক্ত জিন্দেগি গড়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যদি মাটির মানুষ মাটির পিছনে জীবনটাকে ব্যয় করে, তাহলে আমি মাটির মানুষ, আমার বিবি মাটির মানুষ, দুনিয়ায় যা কিছু হবে সব মাটির সৃষ্টি, টাকা পয়সা ধন দৌলত সব মাটির সৃষ্টি। এই মাটির মানুষ যদি মাটির পিছনে সময় ব্যয় করে তাহলে যোগফল দাঁড়াবে মাটি যোগ মাটি সমান সমান মাটি। আর যদি এই মাটির মানুষ এই মাটির জিন্দেগি নিয়ে, মাটি নিয়ে যদি আল্লাহ এবং তার রাসূলের সাথে সম্পর্ক লাগাইতে পারে, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে সম্পর্ক লাগানোর পরে সে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন চালাবে, সে নবীর সুন্নাত মোতাবেক তার পরিবার চালাবে, নবীর সুন্নাত মোতাবেক তার বিবিকে মোহাব্বত করবে, নবীর সুন্নাত মোতাবেক তার সন্তানকে লালন করবে, নবীর সুন্নাত মোতাবেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হবে। তারপরও মাটি যোগ মাটি যোগ মাটি যোগ আল্লাহ এবং তার রাসূল হওয়ার কারণে তার সমান সমান হয়ে যাবে জান্নাতুল ফেরদাউস। কথা কি বুঝতেছেন? তার মানে আমরা মাটি, এই মাটির জীবনটাকে মাটির জন্য বিলীন করে দেওয়া যাবে। মাটির জন্য জীবন বিলীন বোঝেন? মাটির জন্য জীবন বিলীন বলতে এখানে এইটা বোঝানো হয়েছে যে আমার সন্তান মাটির, আমার বিবি মাটির, আমার টাকা পয়সা ধন দৌলত দুনিয়াটা মাটির, সুতরাং মাটির মানুষ এই দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে জীবনটাকে মাটি করে দেওয়া যাবে না। যদি মাটির মানুষের সঙ্গে আল্লাহ এবং তার রাসূলের যোগ হয়ে যায়, জীবনটা মিলে যায়, তাহলে সমান সমান কই যাইব? যায়। আর যদি মাটি যোগ মাটি যোগ মাটি হয়, সমান সমান মাটি হয়ে গেল জীবনটা, সমান সমান কোথায় যাইব? যায়। এই যে টাকা পয়সা ধন দৌলত, সুন্দরী নারী, বিবাহ করতে গেলে কি সুন্দরী মেয়ে খুঁজেন না? সবাই তো সুন্দরী খোঁজে, কে না খোঁজে? হুজুর মুজুর সবাই সুন্দরী খোঁজে। এই সুন্দরী নারী, টাকা পয়সা ধন দৌলত সব কিছু মাটির নিচে রাখেন, একটা সময় সব মাটি হয়ে যাবে। কি মাটি হয়নি? আমার জানা আছে, আমার এক আত্মীয় হয়, তার বিবাহতে, তার মেয়ের বিবাহতে পঞ্চাশ হাজার টাকা দামের একটা লেহেঙ্গা কিনছে। তো তাও অনেকে বলতেছে একটু কম হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না? কেন নাউজুবিল্লাহ বলাইলাম বুঝেন? কেন নাউজুবিল্লাহ বলাইলাম? তার তৌফিক আছে, সে কিনতে পারে, কিন্তু দশ হাজার টাকা দিয়ে কিনলে তো কেনা হইতো, আর চল্লিশ হাজার টাকা তো অন্য একটা গরিব মেয়ের বিবাহের অনুষ্ঠানে দিলে দিতে পারতো, পারতো না? তো দেখেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা লেহেঙ্গা কিনছে, তাও কোন কোন জালেম, কোন কোন দুনিয়াদার ব্যক্তি এমন বলে যে একটু কম হয়ে গেছে, আর একটু বেশি হইলে ভালো। আল্লাহু আকবার। অথচ দেখা যায় অনেক গরিব মেয়ে এমন আছে, হয়তো বা আপনাদের জানা থাকতেও পারে, নাও জানা থাকতে পারে, পঞ্চাশ হাজার টাকার ভিতর বিবাহ কমপ্লিট হয়েছে, হয়েছে অনেক আছে।
তাহলে এই যে টাকা পয়সা ধন দৌলত, আজকে আমি বিল্ডিং এর পিছনে দৌড়াইলাম, আজকে আমি সুন্দরী নারীর পিছনে দৌড়াইলাম, এই আমার দালান কোঠা বাড়ি ঘর সুন্দরী নারী সব যদি মাটির নিচে রাখা হয় সব তো মাটি হয়ে যাবে। তার মানে এই মাটির পিছনে আমার মাটির জীবনটা লয় করে দিয়ে কোনো লাভ নাই। এই মাটির জীবনে আমার মাটির জীবনটা লয় করে দেওয়া কোনো বুদ্ধিমানের কাজ নয়। মাটির জীবনটা যদি আল্লাহ এবং তার রাসূলের জন্য ব্যয় করা হয়, এই মাটির জীবনটা হলো আসল দামি আর বুদ্ধিমানের জিন্দেগি। এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের মাটির জিন্দেগিটা আল্লাহ এবং তার রাসূলের জন্য উৎসর্গ করব। আমার পরিবার চালাবো কোরআন সুন্নাহ মোতাবেক, আমার সন্তান চালাবো কোরআন সুন্নাহ মোতাবেক, আমার ব্যবসা বাণিজ্য অল এভরিথিং যা কিছু আছে সব কিছু কোরআন সুন্নাহ মোতাবেক চলবো, চালাবো। এর মাধ্যমে যদি আল্লাহ আমাকে কোটিপতি বানায়, কোনো কি নাই, কোনো সমস্যা নেই। আল্লাহকে আমাদেরকে সহি বুঝ দান করুক, সকলে বলি আমিন। হাসরের ময়দানে আল্লাহ পাক দুইজন ব্যক্তিকে ডাক দিবেন, দুইজন ব্যক্তিকে ডাক দিবেন, দুইজনের ফয়সালাই জাহান্নামী। একজনের ফয়সালা জাহান্নামী হয়ে গেছে, আর একজনকে জাহান্নাম থেকে তুলে আনা হয়েছে। এই দুইজনকে আল্লাহ ডাক দিয়ে বলবেন যে তোমরা আবার জাহান্নামের দিকে চলে যাও। বলার পরে একটা আল্লাহর বান্দা আল্লাহ হুকুম করার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে জাহান্নামের দিক চলে যাবে, আর একটা আল্লাহর বান্দা একবার জাহান্নামের দিক তাকাবে আর একবার মালিকের দিক তাকাবে। হাদিসটা অনেক প্রসিদ্ধ, অনেকে শুনে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই বান্দাকে এবার ডাকলেন, বললেন তুমি কেন আমি হুকুম দেওয়া মাত্রই দৌড় দিয়ে জাহান্নামের দিক চলে গেলা, আর তুমি কেন বারবার একবার আমার দিকে তাকাও একবার জাহান্নামের দিক তাকাও? আল্লাহর এক বান্দা বলবে, আল্লাহ দুনিয়ায় কখনো আপনার হুকুম আহকাম সঠিকভাবে পালন করতে পারি নাই গো মাওলা। আয় আল্লাহ, আপনি যেভাবে নামাজ পড়তে বলেছিলেন ওইভাবে নামাজ পড়তে পারি নাই, পড়েছি কিন্তু ভুল ত্রুটি হয়ে গেছে। আপনি যেভাবে মানুষকে খেদমত করতে বলেছেন, দান সদকা করতে বলেছেন, ওইভাবে পারি নাই। মালিক, আপনি যেভাবে রোজা রাখতে বলেছেন ওইভাবে আমি রোজা রাখতে পারি নাই। মালিক, আমার জীবনটা আপনার হুকুম মোতাবেক সঠিকভাবে চালাইতে পারি নাই, এই জন্য আমি এই ভেবে দৌড় দিয়েছি শেষমেশ আপনার একটা হুকুম যদি আমি আপনার হুকুম মোতাবেক চালাইতে পারি, তাও যদি আপনি আমাকে নাজাত দিয়ে দেন। এই কথা ভেবে আমি আপনার কথা বলা মাত্রই আমি দৌড় দিয়ে জাহান্নামের দিকে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আচ্ছা দাঁড়াও তুমি এইখানে, এবার বলো তুমি কেন বারবার আমি মালিকের দিকে তাকাও, আবার কেন জাহান্নামের দিক তাকাও? আল্লাহর ওই বান্দা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আপনি না বলেছেন যে বান্দাকে একবার জাহান্নাম থেকে তুলে আনা হবে ওই বান্দাকে আর কখনো জাহান্নামের মধ্যে দেওয়া হবে না। এই জন্য আমি আপনার রহমতের দিকে তাকায় আছি। আপনার যদি একটু দয়া হয়, আপনার যদি একটু রহমত হয়, তাহলে এই ওসিলায় আপনি আমাকে মাফ করে দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন দুই বান্দাকে ডাক দিয়ে বলবেন, যা বান্দা যা যা, আমি আল্লাহর রহমতের কসম করে বললাম, তোদেরকে বেখুলার মাফ করে জান্নাতুল ফিরদাউস দান করে দিলাম। এই জন্য অন্তরে ভয়, আল্লাহর রহমতের আশা দুইটাই থাকতে হবে। আল্লাহর আদেশ পালন করার ভয় থাকতে হবে, আল্লাহ মাফ করে দিবেন এই রহমত নিয়েও ইবাদত করতে হবে। শুধু একটা নিয়ে পড়ে থাকলে আপনি নাজাত পাবেন না। আপনি যদি মনে করেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, আমি তো জিকির করনেওয়ালা, আমি কোরআন তেলাওয়াত করনেওয়ালা, আমি সমস্ত কিছু ইবাদতই করি, আল্লাহ পাক আমাকে হয়তো মাফ করে দিবেন না, এটা আপনি ভুলের মধ্যে আছেন। আপনার মধ্যে আরো ভয় হওয়া উচিত যে আমি এত ইবাদত ইবাদত করতেছি, না জানি হাসরের ময়দানে যদি একটা ইবাদত কবুল না হয় তাহলে আমার উপায় কি হবে। এই ভয় নিয়ে যদি আপনি ইবাদত করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। আর যে সমস্ত বান্দা এই ভয়ও থাকতে হবে, আপনারা জেনে থাকবেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি আল্লাহ দুনিয়ার জমিনে কাউরে নবী বানায়া পাঠাইতো, আল্লাহ আমার পরে ওমর রে নবী বানায়া পাঠাইতো।
সুবহানাল্লাহ।
আমার পরে যদি কাউকে আল্লাহ নবী বানায়া পাঠাইতো, যেহেতু কাউকে নবী বানায়া পাঠাবেন না, এই জন্য ওমরের দরজা বন্ধ। কারণ ওমরের মেজাজটা হলো নবীর মেজাজ, যেখানে গরম হওয়া দরকার ওইখানে গরম, যেখানে নরম হওয়া দরকার ওইখানে নরম, যেখানে নরম ওইখানে নরম, যেখানে গরম ওইখানে গরম।
কিন্তু আপনারা জেনে থাকবেন, প্রধান খলিফা, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সাহাবীদের থেকে দামি একজন সাহাবী। নবী বলেছেন সব সাহাবীদের জিন্দেগীর আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিজরতের ওই যে আমার সঙ্গে হিজরত করেছিল ওই এক রাতের আমল যদি দেওয়া হয়, তাহলে আবু বকরের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। তারপরও এত সম্মানিত, এত আমল থাকার পরও আবু বকরকে নবী বলে নাই যে আবু বকরের মিজাজটা নবীর মিজাজ, কিন্তু ওমরের মিজাজটা নবীর মিজাজ। কারণ আবু বকরের মিজাজ ছিল নরম, দয়াশীল ছিল, ওমর দয়াশীল ছিল, কিন্তু সব জায়গা দয়াশীল ছিল না। কোথাও কঠোর, যেখানে কঠোর সেইখানে কঠোর, যেখানে নরম এখানে নরম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সারা জাহানের খলিফা, সারা জাহানের বাদশা নবীজি দস্তারখত দিয়ে দিয়েছে, ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, ওমর জান্নাতি সাহাবী, নবী সার্টিফিকেট দিছে। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্র যখন কালো অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতা কলম নিয়ে বসছে। আহারে, আজকে কোন কাজটা আমি আমার বিরোধী কাজ করলাম, আল্লাহ নবীর বিরোধী কাজ করলাম, আজকে কোন কাজটা আমি ভুল করেছি, কোন কাজটা আমি খারাপ করেছি। যদি কোনো কাজ খারাপ করে থাকতেন, একটা চাবুক হাতের মধ্যে নিতেন, চাবুক দিয়ে নিজের পিঠের মধ্যে নিজে বাড়ি লাগায়া দিতেন। এটা ছিল শাসক, ইসলামী খেলাফত ব্যবস্থা। আগের জামানার মানুষ যেমন বিশুদ্ধ ছিল, তাদের শাসক গুলাও বিশুদ্ধ ছিল। আর আমরা যেমন দূষিত, আমাদের শাসক গুলাও দূষিত। কথা বলেন না এখন, ঠিক না? আমরা এক ভাই আর এক ভাইয়ের হক নষ্ট করি না, একজন আর একজনের আয় ঠেলি না, তাহলে আমাদের শাসক তো এরকম হবে। এটাই বাস্তবতা। বুঝেন না কেন? কেন বুঝেন না? আমি আপনি ভালো হয়ে যাই, দেখেন অটোমেটিক ভালো শাসক চলে আসবে। আমি আপনি ভালো হয়ে যাই, যার যার জায়গা থেকে সে ভালো হয়ে যায়। আমি আমার ভাইয়ের প্রতি জুলুম করব না, আমি আমার বোনের প্রতি জুলুম করব না। অনেক এরকম মানুষ আছে বোনের হক নষ্ট করে খেয়ে ফেলছে, বোনের হক ঠিক মতো দেয় না। আপনি দুনিয়ার জমিনে এই বোনের সামান্য হকটা মেরে খাইলেন, এইটা যে হাসরের ময়দানে আপনাকে কত বড় মাসুল দিতে হবে আপনি কি জানেন? হাদিস শরীফের মধ্যে আছে, কোন বান্দা যদি কোনো বান্দার এক বিঘা জমি অন্যায়ভাবে অন্যায়ভাবে আত্মসাৎ করে নেয়, সাত তবক সাত জমিন তাকে মালা বানাইয়া তারপর তার গলার মধ্যে ঝুলায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
অন্য এক রাওয়ায়াতে আছে এই সাত তবক সাত আসমান জাহান্নামের একেবারে তলদেশে ছেড়ে দেওয়া হবে। এবার ওই বান্দাকে, বান্দা যখন বলবে আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন, আল্লাহ বলবেন তোমার আমল নামা কই? আর আমি তো আমল নামা নিয়ে আসছিলাম। আল্লাহ বলবে কই আমল নামা তো দেখা যায় না, ওই জাহান্নামের তলদেশে তোমার আমল নামা ওইখান থেকে টুকায় নিয়ে আসো। ওই যে তুমি জমি মেরে খাইছিলা, ওই জমি তোমার জাহান্নামের তলদেশে। অনেক কষ্ট কইরা অনেক বছর পরে খুইটা মুইটা নিয়ে যখন জাহান্নামের কিনারায় আসবে, পা পিছলে আবার পড়ে যাবে। নাউজুবিল্লাহ। এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে আমরা যার যার জায়গা থেকে যে যে শুদ্ধ হয়ে যায়, নিজে শুদ্ধ হয়ে যায়, নিজে ভালো হয়ে যায়। এখানে কতজন মানুষ আছে, আমরা পুরুষ যারা আছে, কতজন মানুষ আছি যে তার বিবির কাছে সে ভালো? যদি বিবিকে বলা হয় যে আপনার স্বামীটা ভালো, কিছু বিবি আছে ভয়ে পড়ে হইলে কইব যে না, নাইলে তো দিব মায়ের, না দিব তালাক দিয়া, ভয়ে পড়ে হইলে কইব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিল, তার সাহাবীরা কেমন ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন দিনের কাজ করতেন, যখন বাড়িতে যেতেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন তুমি তরকারি কোটো, আমি তোমার মরিচটা কুটে দেই। সুবহানাল্লাহ বলতেন না? তুমি তরকারি কুটো, আমি তোমার পানি এনে দেই। আর আজকের সমাজে যদি কোনো মহিলা পর্দায় থাকতে চায়, স্বামীকে বলে স্বামী আমি যদি বাহিরে যেয়ে পানি আনি তাহলে পর্দার খেলাফ হবে, আপনি আমাকে একটু পানি এনে দেন। স্বামীরা বলে আমি কি আমার কি তোমার চাকর পাইছো? এরকম তো বলে যে আমার আমাকে কি তোমার চাকর পাইছো? আর শাশুড়ি যারা আছে এরা কয় ওই দেখো বউর গোলাম হয়ে গেছে। বউ কি হয়েছে? গোলাম হয়ে গেছে। এটা বাস্তবতা, সমাজের বাস্তবতা। অথবা আপনাদের দিকে নাই, আমাদের দিকে অনেক আছে, অহরহ আছে। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করে, সকলে বলি আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি আদর্শবান যে তার বিবির কাছে আদর্শবান। ওই ব্যক্তি কি বান? আদর্শবান, যে তার বিবির কাছে আদর্শবান। এই জন্য আমাদের আজকের বিষয় হলো যে মাটির মানুষ, আমরা পূর্বের কথায় ফিরে যাচ্ছি, মাটির পিছনে জীবনটা বিলীন করা যাবে না, মাটির পিছনে জীবনটা বিলীন করা যাবে না। এই যা কিছু দেখতেছেন সব মাটি, সব কি মাটি। বিশ্বাস না হয় এই সবগুলা খুইলা খুইলা মাটির নিচে রাখেন, সব মাটি হয়ে যাবে।
দেখেন না, অনেক স্কুল কলেজ দেওয়ালের মধ্যে লেখা থাকে অমুক প্লাস অমুক, একটা ছেলের নাম একটা মেয়ের নাম, অমুক প্লাস অমুক, মানে সে তাকে মহাব্বত করে। উদাহরণস্বরূপ লাইলি প্লাস মজনু, এখানে লাইলি প্লাস যদি আল্লাহ হয় তাহলে সুন্দর হয়ে যায়, জীবনটা সুন্দর হয়ে যায়, জান্নাতি বান্দা হয়ে যায়। আর যদি লাইলি প্লাস মজনু হয়, জীবনটা সুন্দর হয় না, অগোছালো হয়ে যায়, জাহান্নামী জিন্দেগি হয়ে যায়। এই জন্য আমরা সবাই মাটির মানুষ, আমরা মাটির পিছনে না দৌড়িয়া আল্লাহ এবং তার রাসূলের পিছনে দৌড়াবো ইনশাআল্লাহ। ইনশা পারা যাবে তো ইনশাআল্লাহ। ঘরের মধ্যে ইনশাআল্লাহ মা বোন যারা আছে এদেরকে বুঝাবো, এদেরকে বুঝাবো যারা নামাজ পড়ে না নামাজ পড়বে, এদেরকে বুঝাবো। মহিলাদের দিল তুলনামূলকভাবে পুরুষদের থেকে নরম হয়, এরা অনেক সময় গুনাহ করতে করতে দিল শক্ত হয়ে যেতে পারে, তবে তুলনামূলকভাবে মহিলাদের থেকে পুরুষদের পুরুষদের থেকে মহিলাদের দিল বেশি নরম হয়। এদেরকে যদি আপনি বোঝান এরা বুঝবে। বিভিন্ন ফাজাইলের কিতাব আছে, হাদিসের কিতাব, কোরআনের কিতাব আছে, যেগুলো তালিম করা যায়। এগুলো ঘরের মধ্যে তালিম করলে মা বোনরা দিনদার হবে, মা বোনরা আমলদার হবে। আর একটা আমলদার মহিলার খুব দাম, একটা কোরআন পড়নেওয়ালা মার খুব দাম, একটা দিন বুঝনেওয়ালা মার খুব দাম। কারণ আপনি বলতে পারেন যে একটা অনেক দেওয়ালে তো আমরা লেখা দেখি যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব। এটা ভুল কথা। আমাকে একটা দিনদার আদর্শবান মা দাও, আমি তোমাকে একটা দিনদার আদর্শবান সন্তান দিব। অনেক মানুষ শিক্ষিত, এই কয়েক মাস আগে খবর দেখলাম, শিক্ষিত মা সরকারি চাকরি করে। সরকারি চাকরি কি আর বেশিক্ষিত হয়? শিক্ষিতই তো লাগে। তো সন্তানরা জবাই দিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। তো এর মধ্যে শিক্ষা আছে, কিন্তু দিনী শিক্ষার অভাব আছে। কি আছে বলেন? দিনী শিক্ষার অভাব আছে। এই জন্য আমরা দুনিয়াবি শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষাটা আগে দেবো ইনশা পারবো তো ইনশাআল্লাহ। সন্তানদেরকে কোরআন পড়াবো, ঘরের মধ্যে তালিম করব। ওই যে আমাদের এক উস্তাদ আছে উত্তরাতে তেরো নম্বর সেক্টরে নামাজ পড়ে, মুফতি ওহিদুল আলম। তা উনি বলতেছে একবার ওনার একজন মুসল্লি আমেরিকাতে থাকে, তো ওনার সন্তান আমেরিকার এক স্কুলে পড়ে। তো শিক্ষক একদিন জিজ্ঞাসা করতেছে কে কি হবা বড় হইয়া, এরকম জিজ্ঞেস করে না শিক্ষকরা, তুমি কি হবা, তুমি কি হবা, তুমি কি হবা। এখন ওই ছেলে বলতেছে আমি সাহাবি হব। ছেলে কি বলে? আমি সাহাবি হব। এখন উনি তো বেদিন ইংরেজি টিচার আর ওই আমেরিকার মানুষ, উনি বলতেছে সাহাবি কি জিনিস। হুম, এই ছেলের বাবা যখন আসছে, গার্জিয়ান যখন আসছে, বলছে যে আপনার ছেলে বলল সে সাহাবি হবে, সাহাবি কি জিনিস?
সাহাবী কি জিনিস? তখন ওই বাবা বলতেছে, আমার ঘরে তো প্রতিদিন কিতাবের তালিম হয়, ফাজাইল আমল, ফাজাইল সাদাকাত, বিভিন্ন ফজিলাতের কিতাবের তালিম হয়। তো ওইখানে আমার সন্তান শুনছে সাহাবীরা এত ত্যাগ দিছে, সাহাবীরা এত কষ্ট করছে, সাহাবীরা মানুষের পরোপকারিতা করছে, তো ওর মধ্যে একটা জজবা আসছে যে ও সাহাবী হবে। তো এই জন্য সন্তান মা বাবার কাছ থেকে বেশি শিখে, হাতে খড়িটা পিতা মাতার কাছ থেকে হয়। এই জন্য আমরা প্রত্যেকেই ঘরে তালিম করার চেষ্টা করব, মা বোনদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব, কোরআনের শিক্ষাটা বেশি করে দেব ইনশাআল্লাহ। পারা যাবে তো? আল্লাহ পাক যা কিছু শুনলাম বললাম, আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।